ধর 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 বিড়ি খেতে দেখ, ধর ধর, ধরলি আয়, ধরলি আয়। শয়তানের সাহস তো কম নয়, ধরে লিয়া, ধরে লিয়া। হ্যাঁ সর্বনাশ কথা গো। ও মাঠ পার হয়ে গেছে মনে হয়। দেখো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বাচ্চা বাচ্চা ছেলে নাকি? বাচ্চা ছেলে, আহ কষ্ট লাগে। এটা হাসার কি আছে ভাই? গাছ যেমন ফল তেমন, তো পরিষ্কার। যারই হোক, যারই বাচ্চা হোক, গাছ যেমন হবে ফলটাও তেমন হবে। ফল তোমার পরিচয় কি? গাছের পরিচয় ফল। বাপ মায়ের রেহেম পরিবর্তন পবিত্র হতে হবে, তবেই না একটা আল্লাহওয়ালা ছেলে হবে, তবেই না একটা ভালো সন্তান হবে। পেটে বাচ্চা নিয়ে আর মা কি করছে গো? আর বলবো, আর বলতে হবে, আপনারা নিজেরাই বলছেন হুজুর থাক বলতে হবে, মানে বুঝতে পারছেন তো কি হবে? গালি গালাজ কিচ্ছু বাদ নেই। হ্যাঁ, নামাজ কালামের ঠিক নেই, পাক পবিত্রতার ঠিক নেই। হ্যাঁ, মানে পুরো বিতিকিচ্ছিরি পরিস্থিতি থাকে। মোবাইল নিয়ে, গান বাজনা নিয়ে আমাদের ঘরের মেয়েদের কথা বলছি, আমি বাইরের কথা বলি, আমাদের ঘরের মেয়েদের কথা বলছি, এই কোরআনের ঘরের দিন শরীয়ত ইসলামের ঘরের মা বোনেদের কথা বলছি। ভাবতে অবাক লাগে, দুঃখ লাগে, আর কিছু নাই। বছরকে বছর জলসা হয়, সব ওয়াজ নসিহত আমরা শুনি, কিন্তু কি লাভটা হচ্ছে বলুন? Is equal to পুরো জিরো। ওই জন্য আমি বলি জলসায় গিয়ে, হ্যাঁ, ওই শয়তান বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ইবলিশ শয়তান গো, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে যে তোদের ওয়াজ শুনবে, তোদের জলসায় টাকা দেবে, তোদের খানা খাবে, তোদের সুবহানাল্লাহ বলবে, তোদের সবকিছু করবে, আর পরের দিন সকাল থেকে কাজ আমার করবে। ইবলিশ শয়তান বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, এখন রহমতের মধ্যে রয়েছে তো আমরা, ঢুকতে পারছে না। হ্যাঁ, এখান থেকে বাইরে বেরিয়ে যাবে, আমার নিজের চোখে দেখা। ফজরের নামাজ হয়ে গেছে, জলসা করে বাড়ি ফিরছি, জলসা থেকে শুধু রাস্তায় হয়তো মেন রোডে একটু উঠেছি, ও বাবা একটা হাতে তাবারক আর একটা হাতে ঢিল, কি করছে? পরের গাছের ইয়ে পাচ্ছে, নারকেল পাচ্ছে, নারকেল গাছ ঝুনো নারকেল দেখতে পেয়েছে, ছুঁড়েই মারছে, সাজোরে মারছে, একটা নারকেল পেড়ে হাতে করে তাবারক নারকেল নিয়ে ঘরে যাবে।
বুঝতে পারলেন না? এক হাতে টুপি, জুম্মার নামাজ পড়ে বাইরে বেরিয়েছে, টুপিটা এইভাবে খুলেছে আর হাতে সিগারেট চোঁ চোঁ করে টানছে, হ্যাঁ ধোঁয়া পুরো উড়িয়ে দিচ্ছে। গাড়িটা সাইড করতে, গাড়ি সাইড কর, গাড়ি সাইড কর, বাংলাদেশের কথা বলছি। গাড়ি সাইড করলো, এই কি গো, হাত থেকে টুপিটা অন্তত রেখে এসো মসজিদে। আমাকে দেখে তাড়াতাড়ি করে পায়ে দিয়ে আমাকে পায়ে ঢোল যাই, আর ঢলতে হবে না, যা করেছো সব বোনাস করে দিয়েছো। ও নামাজ তোমাকে বাঁচাতে পারবে না, বিশ্বাস করুন। আমি এটাই বলতে চাইছি এতক্ষণ ধরে, জলজান্ত প্রমাণ পেয়ে গেলেন তো। বিশ্বাস করুন, খোদার ভয় যদি অন্তরে না থাকে না, সব কিচ্ছু আপনার মনে থাকবে। খোদার ভয় যার অন্তরে নেই, হেদায়েত তার নসিবে হবে না। যেদিন সুযোগ পাবেন, যেদিন এখন সুযোগ আছে করছেন না তো, আর যেদিন সুযোগটা হারিয়ে যাবে তখন আর হাজারবার চেষ্টা করলেও কেঁদে কেঁদে কুল কিনারা খুঁজে পাবেন না আপনি। যে একটা মুরব্বির ভিডিও ভাইরাল হয়নি? একটা মুরব্বি ভিডিও, একটা মুরব্বির ভিডিও ভাইরাল হয় না? দেখেন না কি বলছে বলেন তো? লটারি, লটারির টাকা, আল্লাহ গো একবার লাগিয়ে দাও আল্লাহ, হ্যাঁ দিনের রাস্তায় কি কি চলেন চলে চলে যাবো, কুল কিনারা খুঁজে পাবে না। ভাবতে পারছেন আজকে দিন ইসলামটা কোথায় চলে গিয়েছে? আজকে আমাদের ঘরে, আমাদের প্রত্যেকের বাড়ির দরওয়াজায় দরওয়াজায় দিন পৌঁছেছে, শরিয়ত পৌঁছেছে, কোরআন পৌঁছেছে, ইসলাম পৌঁছেছে। এমনি এমনি পৌঁছায়নি ভাইজান, কত কষ্ট হয়েছে, কত সাহাবাদের কত রক্ত শহীদ হতে হয়েছে, ব্যওয়া হতে হয়েছে, দেশ ছাড়তে হয়েছে, মাতৃভূমি ত্যাগ করতে হয়েছে, তাদের উপরে কত অত্যাচার রুলার চলেছিল জানেন? তার বিনিময়ে আজকে আমাদের বাড়ির দরওয়াজায় দরওয়াজায় দিন ইসলাম পৌঁছেছে, শরিয়ত পৌঁছেছে। একটু ভাবনা চিন্তা করবেন না? নিজের পরিবারটাকে একটু ঠিক করার মানসিকতা তৈরি করবেন না? দাবি তো করি ইমানদার বলে। আল্লাহ কি বললেন? হাক্কা তুকাতি, ভয় করার মতন করে ভয় কর। আর কি বললেন? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, প্রকৃত মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এসো না আমার কাছে। আল্লাহ বল, প্রকৃত আগে মুসলমান হও, তারপর মৃত্যুবরণ করো। আল্লাহ পাক প্রকৃত মুসলমান হওয়ার অর্থ এটা বলতে চাইলেন, সময় যতটুকু আছে, যতটুকু সময় তোমাকে দিয়েছি, এই সময়ের মধ্যে তোমরা নিজের জীবনটা তৈরি করো, প্রকৃত মুসলমান হিসেবে তৈরি করো। আমরা মুসলমান কাকে বলি?
ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, আমাদের পরনে জুব্বা রয়েছে, জামা রয়েছে, সুন্নতি পেরহান রয়েছে, মাথায় টুপি রয়েছে, মুখে দাড়ি রয়েছে, এইগুলো সবগুলো দেখে দেখে আমরা পরিচয় পরিচিতি করে নিই।
আমি একজন মুসলমান, বা যাকে দেখছি সে একজন হলো মুসলমান। কিন্তু আল্লাহর কোরআন অনুযায়ী তাকে কি প্রকৃত মুসলমান বলা হয়? আল্লাহ চোখে কে প্রকৃত ইমানদার, আল্লাহ চোখে কে প্রকৃত মুসলমান, একটু ভাবনা চিন্তা করতে হয়।
আমরা তো মুসলমানের কাতারেও পড়ি না, আমরা মুসলমান ইমানদারের কাতারে পড়ি না। আমি সৈয়দ ইমাদ উদ্দিন আমার দিকে আঙুলটা দশ বার তুলি, আপনাদের উদ্দেশ্যে আমি একবার তুলি, একবার বলি আপনাদেরকে, আমরা প্রকৃত ইমানদার, প্রকৃত মুসলমানের কাতারে পড়ি না কোনো অংশে, কোনো দিক দিয়ে পড়বো না। ছাঁকনি দিয়ে ছাঁকলেও আমাদের খুঁজে পাওয়া যাবে, বুঝতে পারছেন? আমরা প্রত্যেকটাকে উৎসব মনে করে নিয়েছি। নামাজ গতানুগতিক মনে করি, নামাজ সবাই পড়তে যায় তাই নামাজ পড়ি না তো। যদি খোদার ভয় অন্তরে থাকতো তাহলে মসজিদের নামাজ চলছে না মসজিদের বাইরে রাস্তার উপরে চায়ের দোকানে বসে আড্ডা চলতো না। যদি খোদার ভয় অন্তরে থাকতো বান্দা বান্দি হারাম কাজ করতো না, শরীয়ত বিরোধী কাজ করতো না। এই বাচ্চাগুলোর বাবার বাপ বাপ মায়ের অন্তরে যদি খোদার ভয় থাকতো, বাচ্চাগুলোকে ছোটবেলা থেকে সেই পারভারিশটা ঠিকঠাক দিত, সেই শিক্ষাটা ঠিকঠাক দিত বাচ্চাগুলোকে। খোদার ভয় অন্তরে নেই, দাবি করতে কিন্তু কিছু হয়নি। হ্যাঁ, একটা মদখোর টলতে টলতে আসকে জিজ্ঞেস করেন, সুদখোরকে জিজ্ঞাসা করেন, জেনাখোরকে জিজ্ঞাসা করেন, জান্নাতে যাবি তো? হ্যাঁ জান্নাতে যাবনি মানে। মদখোর টলতে টলতে এসে ওকে জিজ্ঞেস করেন, ও টলতে টলতে বলবে হ্যাঁ জান্নাতে যাবনি বলবে। জান্নাত পাওয়া কি চারটিখানি ব্যাপার নাকি? এ কি আমাদের তাবিজ, হুজুর দশ টাকার তাবিজ আন জান্নাত চলে যাব? কি মনে হয়? খুব সহজ, জান্নাতে যাওয়া খুব সহজ। আবার সহজ, জি আবার সহজ, জান্নাতে যাওয়া খুব সহজ। একটু যদি কি নিজেকে পরিবর্তন করতে পারি, শুধু নিজে নয় নিজের পরিবারটাকে।
আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আগে নিজে বাঁচো, নিজের পরিবারটাকেও বাঁচাও জাহান্নামের আগুন থেকে।
কে বললেন? কার কথা? আল্লাহর কথা।
আগে নিজে বাঁচো, নিজের পরিবারটাকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। যদি নিজে বাঁচতে চাও আগে নিজে বাঁচো, তারপরেই নিজের পরিবারটাকে বাঁচিয়ে নাও। আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব, সামনে রমজান মাস আসছে, নিজের জীবনে সমস্ত রকম ওয়াহিয়াতি, নোংরামি, খারাপি, ফাহিশা, জীবনে যা কিছু গুনাহ করেছি করেছি আল্লাহ জন্য তওবা করে নিয়ে সেই সমস্ত নোংরামি ফাহিশা কাজগুলো আমরা ছেড়ে দেব। আল্লাহ পাকের জন্য আমরা ফিরে আসব, পরিবর্তন হব, নিজে হব, নিজের পরিবারটাকেও তৈরি করব, একটা জান্নাতি পরিবার তৈরি করতে চাই।
ইনশাআল্লাহ, সকলে বলি ইনশাআল্লাহ। একটা জান্নাতি পরিবার তৈরি করতে চাই।
আল্লাহ পাক জানিয়ে দিলেন, যদি ঈমান আনলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যেত তাহলে আল্লাহ পাক কথা বলতেন না। ও আমার বান্দা বান্দিরা, ও আমার ঈমানদারেরা, ও আমার মুমিন মুসলমানেরা, তোমরা তোমরা শোনো শোনো শোনো, আগে বাঁচো তুমি, তারপর তোমার পরিবারটাকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে।
ঈমান আনলে তার শর্তগুলো পালন করতে হবে। কি শর্ত? আমাকে ভয় করতে হবে, করার মতন করে ভয় করো। আর আমি আল্লাহকে ভয় করলে তোমরা রাস্তা কখনো ভুলে যাবে না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কবিতার ভাষায় বলছে,
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
যেটা বলা গেল না?
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যার সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসো, ছলনার হাতছানি যতই আসো, পেছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
জোরে বলুন সুবহানাল্লাহ। কি বললো? যাদের অন্তরে খোদার ভয় আছে তারা কখনোই আল্লাহ রাস্তা ভুলে যায় না। আজকের আমার আলোচনা এতক্ষণ পর্যন্ত আপনাদের খিদমতে যেটা করেছি সেটা হলো, দুনিয়ার জমিন আল্লাহ পাঠিয়েছেন, খোদাকে ভয় করুন। এখনো সুযোগ আছে, সামনে রমজান মাস আসছে, আল্লাহ পাক আমাদেরকে এই রমজানুল করিমের পুরো বারাকাহ দান করেন, পড়ি আল্লাহুম্মা আমিন।
সত্যি ভাই, জীবনে অনেক গুনাহ করেছি, জানা অজানা, সগীরা কাবীরা, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে অপ্রকাশ্যে, গোপনে, সব গুনাহ আমাদের হয়েছে। দেখেছেন কে? কেউ দেখেনি। দেখেছেন কে? জোরে বলুন। চার দেওয়ালের মাঝে গুনাহ হয়েছে আমাদের, চার দেওয়ালের মাঝে আমাদের গুনাহ হয়েছে। যে মোবাইলের ব্লু স্ক্রিন আমরা দেখেছি, খারাপ জিনিস দেখেছি, নোংরা জিনিস দেখেছি, ফাহেশা কাজ আমরা করেছি। বিশ্বাস করুন, অন্ধকারে লুকিয়ে লুকিয়ে সব গুনাহ হয়েছে আমাদের দ্বারাতে। টেবিলের তলাতে আমাদের গুনার কাজ হয়েছে। টেবিলের তলা দিয়ে হারাম টাকা আপনি কামিয়েছেন, হারাম ইনকাম করেছেন, সব তিনি দেখেছেন, লিখেও রেখেছেন। তিনি কি সবাইকে বলেছেন? পৃথিবী জমিনে কেউ জানে? আপনি আর আল্লাহ ছাড়া কেউ জানে কি? আল্লাহ পাক কাউকে শোনাননি, কাউকে জানাননি। আল্লাহ পাক বান্দার ইজ্জত নষ্ট করেননি। ভাবতে পারছেন? যদি আল্লাহর হুকুম হতো, যদি খবরটা চাউর হয়ে যেত, সমাজে আপনি মুখ দেখাতে পারতেন। আপনি যে খারাপ কাজটা করেছেন, যে নোংরা কাজটা আপনি করেছেন, আপনার দ্বারাতে যে কাজটা হয়েছে সমাজে মুখ দেখাবার মতন নয়। কিন্তু ভাবুন, জীবনে গুনাহ করেছি, আল্লাহ কিন্তু আমাদের এখনো সুযোগ দিয়ে রেখেছেন। সুযোগকে হাতছাড়া করবেন না। সামনে রমজান মাস আসছে। আহ, গত রমজানের পরে কত মানুষ দুনিয়া থেকে চলে গেল, তাদের কাছে তাদের ওই রমজানটা শেষ রমজান পেয়েছিল। আমরা আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ, আগামীকালকে তারাবির নামাজ পড়ব, তাই তো নাকি? ইনশাআল্লাহ আমরা তারাবির নামাজ পড়ব, পরশু দিন থেকে রোজা রাখবো। রোজা আসছে, আমরা বেশি বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করব। জি, কোরআন শরীফ তেলাওয়াত করব। কেন করব না? রমজান শরীফ মাসের জন্য কোরআন নয়, কোরআন শরীফের জন্য রমজান শরীফ মাসকে আল্লাহ উন্নত করেছেন, আরো বুলন্দ করেছেন। রমজান শরীফ মাসের শান মান আল্লাহ বাড়িয়েছেন কোরআনের জন্য। জি হ্যাঁ, কোন রমজানের কথা বলছি আমি? আল্লাহ বললেন শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এটা হলো সেই রমজান যে রমজানে আমি আল্লাহ কোরআন পাঠিয়েছি তোমাদের কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুদাল লিন্নাস, সমগ্র মানব জাতির জন্য হেদায়েত আকারে পাঠিয়েছি। ওই কিতাবটাকে আমি আপনি কি করেছি বলুন তো? গ্লাফের মধ্যে পুড়ে তাকের উপরে সানসেটের মাথায়, আলমারির মাথায় রেখে দিয়েছি। খুলে দেখি না, কোরআন কি জানি না। বুকে হাত দিয়ে বলুন তো, একজন দাঁড়িয়ে বলুন, বুকে হাত দিয়ে বলুন, আমি দেখতে চাইবো এখানে কজন কোরআন শরীফ তেলাওয়াত করে, কজন কোরআন শরীফ পড়া হয় বলুন, বলুন। একজন, দুজন, আর তিনজন, চারজন, পাঁচজন। তিনজন তো বাচ্চা আছে, বড়দের মধ্যে কজন? দুজন, তিনজন কোরআন শরীফ পড়া হয়, আলহামদুলিল্লাহ। আচ্ছা বলুন তো দেখি, এই যদি পার্সেন্টেজ করা হয় কত পার্সেন্টেজ ধরবেন?
একশোর মধ্যে কত পার্সেন্টেজ হবে এটা? Zero point zero zero one percent. আমার কথায় আপনারা দুঃখ নিলেন নাকি? কষ্ট নিলেন? রাগ করলেন আমার উপরে? হুজুর নামও কেলিয়ে কবে রাটা করতে হবে এমন কিছু মনে করছেন নাকি? জি ভাইজান, যে কথা বলতে চেয়েছি, আফসোস এটা হাসির খোরাক নয়। আমি আপনাদের খিদমতে এটা এই কথাটা যেটা বলতে চেয়েছি, রমজান শরীফ মাসে রোজা আমরা রাখবো আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা জানি না রমজান সম্পর্কে, রমজান সম্পর্কে আমাদের কোনো আইডিয়া ধ্যান ধারণা নেই। আল্লাহর কোরআন নাজিল হয়েছিল এই রমজান মাসে। কোন রাতে হয়েছিল? হ্যাঁ, কোরআনের জন্যই সম্মানিত আল্লাহ রমজান করেছেন।
রমজান শরীফ মাস আমাদের কাছে আসছে রহমত নিয়ে, বরকত নিয়ে, নাজাত নিয়ে, মাগফিরাত নিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফুতিহাতিল আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরওয়াজাগুলো খুলে দেওয়া হয় আল্লাহ পাকের হুকুমে। অগুল্লিকাতিন নার,
অগুল্লিকাতিল আবওয়াবিন নার, জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দেওয়া, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ। অফুসিদাত শায়াতিন, শয়তানকে চেন দিয়ে জেল চেন দিয়ে বেঁধে দেওয়া হয়। রমজান মাস আসছে।
হে নওজোয়ান যুবকেরা, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন রমজান হলো আমার পৃথিবীর জমিনে ইমানদার মুমিন মুসলমান বান্দা বান্দীদের তাদের সমস্ত ইবাদতগুলো তাদের জন্য। আর আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম রোজা হলো আমার জন্য, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হলো আমার, আর রোজার প্রতিদানটা আমি আল্লাহ পাক তাদেরকে নিজে হাতে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক হুকুম হয়ে যাবে, বান্দা বান্দিরা যখন রোজাদাররা যখন জান্নাতে যাবে, আল্লাহ পাক বলবেন আমার জান্নাতের ওই রাইয়ান নামক দরওয়াজাটা খুলে দাও, রাইয়ান নামক দরওয়াজা খুলে দাও। রোজাদাররা আল্লাহ পাকের হুকুমে রাইয়ান নামক দরওয়াজা দিয়ে জান্নাতে পৌঁছে যাবে।
রমজান আসছে, ক্ষমা চাইয়ে নেওয়ার মাস, মাগফিরাতের মাস। আমরা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব, জীবনে যা গুনাহ করেছি করেছি, আর গুনাহ করবো না আল্লাহ। নামাজ পড়বো, রোজা রাখবো আল্লাহ, সব করবো, হালাল মেনে চলবো, হারাম ছাড়বো, সত্য মানবো, মিথ্যা ছাড়বো, হক মানবো, না হক ছাড়বো, সবকিছু আমরা মেনে চলবো আল্লাহ। বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের রোজাকে কবুল করেন, পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের রমজান শরীফ মাসের ইফতার, সাহারি, তারাবিকে কবুল করেন, পড়ি আল্লাহুম্মা আমিন। আসেন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মুখে দাঁড়িয়ে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু হুজুরকে একটু সালাতু সালাম পাঠ করি শেষবারের মতন। ইয়া।